ঠিক আছে। এই কত?
স্যার দশ হাজার টাকা।
কত?
দশ হাজার টাকা।
হ্যাঁ,
দশ হাজার টাকা জুতা পালিশ করতে?
মাথা ঠিক আছে নাকি? হ্যাঁ, জুতা পালিশ করছি আমি, আর কিছু না। দশ হাজার টাকা মানে কি?
দেখুন স্যার, আমার দোকানে জুতা পালিশের মূল্য দশ হাজার টাকা। আপনাদের আগে জিজ্ঞেস করা উচিত ছিল, আপনারা আগে জিজ্ঞেস করেননি কেন? এখন তো জুতা পালিশ হয়ে গেছে, টাকা দেন।
এই কি বলিস তুই?
এক জোড়া জুতা পালিশ করতে দশ হাজার টাকা, এটা কি মগের মূল্য পেয়েছো?
শুনুন, আপনাদের সাথে আমি কথা বাড়াতে চাচ্ছি না। জুতা পালিশ হয়ে গেছে, আর জুতা পালিশের মূল্য দশ হাজার টাকা। আপনারা এখন এখানে দশ হাজার টাকা রেখে তারপর এখান থেকে যাবেন।
দশ হাজার টাকা দিয়ে দশ জোড়া নতুন জুতা কিনা যায়, এ তো দেখছি দিনে দুপুরে ডাকাতি।
এই তোর যদি এতই টাকার দরকার পড়ে মুচির কাজ না করে মানুষের গলা ছুরি ধর, তাহলে তো একবারে তো অনেক টাকা পাওয়া যাবে।
আরে গলায় ছুরি ধরতে হবে কেন? দেখতে শুনতে তো মাশাআল্লাহ বেশ ভালোই আছো। একটা কাজ করো না, এতই যখন টাকার প্রয়োজন, যাও না হোটেলে একটা থাকলে পরে পঞ্চাশ ষাট হাজার টাকা এমনি ইনকাম করতে পারবা।
ও আচ্ছা, তাই নাকি? আপনার কথা শুনে তো মনে হচ্ছে আপনি রেগুলার যান, আপনার খুব অভ্যাস আছে। টাকা তাহলে এভাবে ইনকাম করে আপনারা বড়লোক হয়েছেন।
কি বলছে এগুলো? আমাকে এসব কথা বলে তুমি কিছু বলছো না?
এই তোর অনেক বড় সাহস তো দেখতেছি। তুই যদি মেয়ে মানুষ না হতে না, থাপড়ে একদম চাপার দাঁত ফেলাই দিতাম।
মা কি হয়েছে রে?
দিয়া।
কি ব্যাপার, ওনাকে চিনতে পারছেন? কথা বলছেন না কেন? চুপ করে আছেন কেন আপনি?
আরে আপনি আপনি তো সেদিন আমার জুতার পাট থেকে দশ হাজার টাকা নিয়ে গিয়েছেন, তাই না?
কি বলছে মেয়েটা?
কি বলছে আর কি হয়েছে সেটা আমি আপনাকে বুঝিয়ে বলছি। জানেন সেদিন এই লোকটা কি করেছিল?
ঠিক আছে স্যার।
আচ্ছা, এই ওই কালো গাড়িটা কার?
কোনটা স্যার?
আরে ওই যে ওই যে
আগেরটা না পরেরটা?
আরে ওই যে সামনে যে কালো গাড়িটা, এটা কার? ঠিক আছে, আপনার কত হয়েছে?
আমার আমার তো স্যার ওই পালিশ বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা না? আচ্ছা ঠিক আছে, ধর বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে স্যার, ভালো থাকেন স্যার।
জানেন ম্যাডাম, ছোটবেলা থেকে আমি অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, যার কারণে আমার বাবার ইচ্ছা ছিল আমাকে মেডিকেলে পড়াবে, আর মেডিকেলে আমাকে ভর্তিও করিয়েছে। প্রত্যেক মাসের ফিস জোগাড় করতে বাবার মাথা থেকে ঘাম ছুটে যায়। সামনে আমার এক্সাম ছিল, আর এক্সামের জন্য এই টাকাটা আমার বাবা গুছিয়ে রেখেছিল। কিন্তু এই স্যার এই স্যার সেদিন জুতা পলিশ করার জন্য এসে বাবার থেকে টাকাগুলো নিয়ে যায়।
বাবা বুঝতে পারছিল না কি করবে, কি হয়েছে। কিন্তু আমি যখন বাবার কাছে জিজ্ঞেস করলাম পরীক্ষার ফিসটা জোগাড় হয়েছে কিনা, তখন বাবা আর কোনো কথা বলতে পারছিল না। পরে বাবা বলল টাকাটা হারিয়ে গেছে। কি ভাবছেন স্যার? আপনি ভাবছেন যে আপনি টাকাটা নিয়েছেন সেটা আমি কিভাবে জানলাম? সেদিন টাকাটা হারিয়ে যাওয়ার পর আমি আমাদের স্থানীয় থানায় যাই। থানায় যাওয়ার পর তারাই তদন্ত শুরু করে। এক পর্যায়ে তারা জানতে পারে যে এখানে একটা সিসি ক্যামেরা আছে। তারপর সিসি ক্যামেরা আপনার চেহারাটা তারা দেখতে পায়। আপনার চেহারাটা আমিও দেখেছিলাম। তারপর থেকে রোজ আমি এখানে আসতাম, রোজ এসে এখানে বসতাম, শুধুমাত্র আপনাকে দেখার জন্য, আপনাকে ধরার জন্য। একটা পর্যায়ে আপনি আজকে চলেও এসেছেন। বলুন তো আপনি এটা কেন করলেন? আপনাকে দেখে তো ভদ্র মানুষ মনে হচ্ছে, মনে হচ্ছে আপনার যথেষ্ট টাকা পয়সা আছে, তারপরেও এই গরিব মানুষের টাকাটা আপনি নিয়ে নিলেন। আপনার খারাপ লাগছে না? এই সামান্য মুচির কাজ করে একটা লোক তিল তিল করে এক একটা টাকা জমাচ্ছে, আর আপনি তার টাকাটা নিয়ে গেলেন। আপনি জানেন আপনার এই টাকাটা নিয়ে যাওয়ার কারণে আমি এক্সামটা দিতে পারিনি, আমি আরো ছয় মাস পিছিয়ে গেছি শুধুমাত্র আপনার কারণে। আপনাদের কাছে তো হয়তো এই দশ হাজার টাকা সামান্য টাকা, এই সামান্য টাকা নিয়ে আপনি কি করেছেন? একদিন হয়তো বা আপনার বন্ধু বান্ধবদেরকে ট্রিট দিয়েছেন, কিন্তু এই দশ হাজার টাকা না আমাদের কাছে অনেক কিছু। এই দশ হাজার টাকার জন্য আমি এক্সামে বসতে পারিনি, আমার বাবার আরো কষ্ট করা লাগবে। শুনুন ভাই, এভাবে আর মানুষকে ঠকাবেন না। হয়তো এখানে সিসি ক্যামেরা ছিল, এই জন্য আপনার চেহারাটা আমরা দেখতে পেরেছি। আর যদি সিসি ক্যামেরাটা না থাকতো তাহলে হয়তো বা কোনোদিনও আপনাকে ধরতে পারতাম না। কেউ যদি নাও দেখে, উপরে কিন্তু একজন বসে আছে, সে কিন্তু সবটা দেখতে পায়। আপনি এটা শাস্তি কোনো না কোনো দিন ঠিকই একভাবে না একভাবে পেয়ে যেতেন। এমনটা কখনো করবেন না। কারো কাছ থেকে অন্যায়ভাবে একটা টাকা নিলে কিন্তু সেই টাকাটা ঠিকই কোনো না কোনোভাবে চলে যায়, কখনোই আপনার পকেটটা থাকবে না। তাই বলছি, নেক্সট টাইম থেকে এমনটা আর কখনো করবেন না। সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে কাজ করুন। আর আপনার ফ্যামিলি, আপনার ফ্যামিলির মান সম্মান বাঁচান। নিজে এবং নিজের ফ্যামিলির মান সম্মান নষ্ট করবেন না এভাবে। যাই হোক, সরি আপনাদেরকে, হয়তোবা আমি অনেক বেশি কথা বলে ফেলেছি। আসলে অনেক কষ্টের টাকা তো, রক্ত পানি করা টাকা, এই জন্য গায়ে একটু বেশি লেগেছে। এমনটা আর কখনো করবেন না। আপনাদের ভুলের কারণে আমি অনেক পিছিয়ে গেছি।
ছি, তুমি এই কাজটা করতে পারলা? মানে আমি তোমাকে অনেক সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, তোমাকে ক্লাসের অনেক ভালো ছেলে ভাবতাম। সামান্য একটা মুচির কষ্ট করা টাকার লোভ সামলাতে পারলে না তুমি। তুমি এত লোভী, এত ছোট, ছি, আমি ভাবতে পারছি না তোমার এরকমের একটা জঘন্য কাজের জন্য এই মেয়েটার কত ক্ষতি হয়ে গেল। একবার চিন্তা করে দেখেছো? মেয়েটা ছয়টা মাস পিছিয়ে গেল, সে পরীক্ষা দিতে পারলো না। তুমি এরকমের একটা কাজ কি করে করলে? তুমি একবার চিন্তা করে দেখো তো, তোমার প্রয়োজনের সময় যদি এরকমের দরকারি টাকাটা যদি হারিয়ে যেত তখন তোমার কি অবস্থা হতো?
আমি আর এই মেয়েটাকে কত খারাপ খারাপ কথা বলছি, তোমাকে বিশ্বাস করেছিলাম, তার জন্য এই মেয়েটার সাথে এত খারাপ ব্যবহার করছি। আমি ভাবছি মেয়েটা বোধহয় ধান্দাবাজ, ও বোধহয় আমাদের কাছ থেকে এইভাবে টাকা নিতে যাচ্ছে, আমাদেরকে ভালো দেখে বড়লোক দেখে ভাবছে যে এইভাবে হয়তো বা টাকা নেওয়া যাবে, এর জন্য মেয়েটা এরকমের করছে। কারণ এরকমের তো অনেকে করে, আমি সেটা ভেবেছি, কিন্তু মেয়েটা তো আসলে ওর জন্য এখন আমার কষ্ট হচ্ছে। আমি ওকে কি বলে যে আমি দুঃখিত বোন, আমি আমি তোমার সাথে অনেক ভুল করে ফেলছি, অনেক অনেক খারাপ কথা বলে ফেলছি, দেখো তুমি কিছু মনে করো না। আর তুমি এখনো নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছো, দাও ওদের টাকাটা বের করে এক্ষুনি দিয়ে দাও, আর ওদেরকে সরি বলো।
আমি তো আপনার ছেলের মতোই, আমি আসলে না বুঝেই অন্যায়টা করে ফেলেছি। আমি এটা আসলে করতে চাইনি, আমি সত্যি খুব অনুতপ্ত। আপনি আমাকে ক্ষমা করে দেবেন প্লিজ।
এখন ক্ষমা চেয়ে কি হবে, যা ক্ষতি হওয়া তা তো আমাদের হয়েই গেছে। আমরা গরিব মানুষ, তার জন্য এখনো মান সম্মান নিয়ে বেঁচে বাসায় ফিরতে পারছেন, কিন্তু যদি অন্য কোনো মানুষ হতো না, এতক্ষণ আপনার মান সম্মান থাকতো না। যান, বেহায়ার মতো এখনো দাঁড়িয়ে আছেন কেন? বাবা দেখেছো, তোমাকে আমি বলেছিলাম না এটা তোমার পরিশ্রমের টাকা, ঠিকই কোনো না কোনোভাবে তোমার হাতে চলে আসবে। নাও তোমার টাকা আমি তোমাকে বুঝিয়ে দিলাম।
ঠিক বলেছিস না, এটার জন্য তো পিছিয়ে গেলি।